হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? জলদি মেসেজ করুন।
দাও।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম ও মুবারকবাদ। আজকে আমি চলে এসেছি আপনার মাঝে নতুন লাইভ নিয়ে।
কানিসি।
এই দেখেন আমার ভাইগনা কি কিনে নিয়েছে বন্ধুরা। এগুলা আপনারা কি খান? এগুলাকে কি বলে? এগুলাকে কি বলে? কি বলে মামা এগুলাকে?
তাই।
ভালো আছেন ভাইয়া?
খাবি?
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে এসেছি আপনার মাঝে আর একটি নতুন লাইভ নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে বলবো হয়।
ওই দাদা তোদের না মামা?
সকলে কেমন আছেন বন্ধুরা? মেসেজ করুন।
এটাকে চেনেন বন্ধুরা? এটাকে চেনেন? এটা হলো পাপড় বন্ধুরা, আমাদের এখানে পাপড় বলে ডাকে, পাপড় বলে। আপনারা অবশ্যই এটাকে চেনেন, খান কম বেশি সকলেই। সকলে মেসেজ করুন বন্ধুরা, লাইভটাকে লাইক করে দিন এবং শেয়ার করে দিন যাতে অন্যরাও দেখতে পারে।
এমনিটা দিলি 200 টাকা তুই এনে দিতে পারবি।
লাইভটাকে শেয়ার করে দিন বন্ধুরা, যাতে করে অন্যরাও দেখতে পারে। তো আর আসেন, কেমন আছেন অবশ্যই জানিয়ে যাবেন, আপনাদের বাসা কোথায় তাও জানিয়ে যাবেন।
ওই চিনি লাস্টে 10 মিনিট দিচ্ছেন, 10 মিনিট 10 মিনিট না লাস্টে
লাইভটাকে কমেন্ট করেন বন্ধুরা, কমেন্ট করেন।
সন্ধ্যে দিচ্ছে আর কমে।
আমি আছি আমার বাসা মাগুরা জেলার কুল্লিয়া গ্রামে। তো বন্ধুরা আজকে আসি লাইভে আপনাদের মাঝে। আজকে আমাদের এলাকায় অনেক রকমের কাজ চলতেছে। তো কালকে বিএনপির মিটিং হয়েছিল বন্ধুরা, আমরা গিয়েছিলাম সেখানে। বর্তমান বিএনপির বন্ধুরা অনেক পাওয়ার, ওদের ক্ষমতা অন্য রকমের। অবশ্য অনেক লোক হয়েছিল আমাদের মিটিংয়ে।
হাই।
হ্যালো বন্ধুরা, বন্ধুরা হ্যালো বন্ধুরা, দেখেন আমার এক কাকা আসতেছে মাঠের থেকে, তিনি মাঠে গেছিলেন, মাঠ থেকে ঘুরে আসছেন। তিনি একজন ভালো সেলিব্রিটি মানুষ, তাকে সবাই চেনে।
তাই হ্যাঁ, লাইক করে দিও আমার বাচ্চারে।
সকলে কেমন আছেন বন্ধুরা? এখন পাটের সিজন শেষ, এখন সকলে ধান লাগাবে। তো দেখেন বন্ধুরা, অনেক কাজ চলতেছে এখানে, ধান লাগানোর সকল প্রকার কার্যক্রম চলতেছে। তো বন্ধুরা, আমাদেরও ভুঁই ছিল, আমরাও সেখানে গিয়েছিলাম এবং সেখানে অনেক কাজ করেছি, সেখানে অনেক কিছু করেছি। যে ভাই বলেছেন কেমন আছেন, আসলে আপনার ভালো আছি আমি, আপনি কেমন আছেন, আপনার বাসা কোথায় বলে যাবেন আমাদেরকে অবশ্যই। মাহিয়া ইসলাম তিনি বলেছেন কেমন আছেন আপা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলে যাবেন আমাদেরকে, কমেন্টে জানিয়ে যাবেন আপনার বাসা কোথায়, আপনার পরিবার সকলে কেমন আছে তাই জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের এলাকায়। এই দেখেন বন্ধুরা, এখন আমাদের পাটের সিজন শেষ। তো এখানে সকলে কাজ করতেছে, চাষাবাদ করতেছে ইসের জন্য, আপনার ধান লাগানোর জন্য। এখন ধান লাগাবে, আর কিছুদিন পর আমাদের এই বিলেও পানি ভরে যাবে, তখন আমরা এই বিল থেকে অনেক প্রচুর পরিমাণে মাছ মারবো। তো এখন অবশ্য পানি হয় না, কিছুদিন পর পানি হবে। তো কাদের কাদের বাড়ি হাওড় আছেন? ধন্যবাদ আপু আপনাকে বলার জন্য। আপনার বাসা গাজীপুর, ও আমাদের এখান থেকে অনেক দূরে। আপু আমার বাসা মাগুরায়। মাগুরা অবশ্য চিনবেন না, যশোর জেলার পাশে বন্ধুরা মাগুরা। তো দেখেন, এটাকে চেনেন আপনারা? এটা পাপড়, আমাদের এখানে পাপড় বলে, আপনাদের ওখানে কি বলে বলে যাবেন, সকলে বলে যাবেন আপনাদের এখানে কি বলে। এটা আমাদের এখানে পাপড় বলে। তো বন্ধুরা, খুব একটা মনোরম পরিবেশ, মনোরম প্রাকৃতিক পরিবেশ, চারপাশে গাছপালা। আমি রাস্তার পাশে বসে আছি, আর এই আমার সামনে মাঠ, আমার সামনে মাঠ, এখানে অনেক লোকে কাজ করছে। তো আপনারা যদি চান আমি দেখাবো মাঠে কি কি কাজ চলতেছে তাদের কাছে যেয়ে। সকলে কমেন্ট করেন বন্ধুরা, লাইভটাকে শেয়ার করে দিন, অন্যরাও দেখতে পারে। লাইভটাকে শেয়ার করে দিন বন্ধুরা, যাতে অন্যরাও দেখতে পারে, আপনাদের জন্য অন্যরাও দেখতে পারে, সেই সুযোগ তাদেরকে করে দিন বন্ধুরা। লাইভটাকে শেয়ার করে দিন। চ্যানেল থেকে ঘুরে আর যদি কোনো চ্যানেলে কোনো সমস্যা জানাবেন, অবশ্যই আমি তাদের ঠিক করে। তো বন্ধু সকলে কেমন আছেন? এটা আমাদের প্রাকৃতিক পরিবেশ, আশেপাশে বন্ধুরা অনেক চাষবাস হচ্ছে দেখেন।
বন্ধুরা, এখন আমি দেখাবো আমাদের ভুঁইতে প্লেয়ার কিভাবে যায়, সকলের সাথে থাকবেন। লাইভে আছেন বন্ধুরা, দেখেন এটাকে কারা কারা চেনেন। আমাদের ভুঁইটা একটু বেশি হবে, তাই দিতে হবে 5 শতক। তো বন্ধুরা, এখন আমাদের ভুঁই চাষ দেওয়ার জন্য পিলার নিয়ে যাচ্ছি। দেখেন কোন সাইডে নামাবেন, কোন সাইডে নামাবেন বন্ধুরা, সকলে দেখতে। তো বন্ধু, এখন আমি যাচ্ছি আমাদের ভুঁইতে, আমরা ভুঁই থেকে চাষ করবো ধানের উপযোগী করার জন্য অল্প একটু ভুঁই। তো সকলে লাইভে থাকুন, চ্যাট করুন, কমেন্ট করুন। দেখেন বন্ধুরা, এখানে কি প্রচুর পরিমাণে কাদা কাদা দেখছেন বন্ধুরা। সকলে লাইভে থাকুন। দেখেন বন্ধুরা, আমি কাদার ভিতর দিয়ে যাচ্ছি, এই যে ঘাসের ভুঁই, আমি এখন মাঠের ভিতর আছি বন্ধুরা, প্রাকৃতিক পরিবেশ। আর আমার বন্ধুরা এখন নেটে ওয়াইফাইতে চলতেছে, ওয়াইফাইতে চলার কারণে আমরা বেশি দূর যেতে পারবো না, তার কারণে আমি আপনাদেরকে বেশি দূর পর্যন্ত দেখাতে পারবো না। তো বন্ধুরা দেখুন মাঠের ভিতরে যে ঘাস চাষ করছে, লাইক করুন বন্ধুরা, ভিডিওটিকে লাইক করুন। তো বন্ধু, আমি এখন আছি মাঠের ভিতর, প্রচুর পরিমাণে রোদ বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। এত রোদের ভিতর বন্ধুরা যাওয়া যাচ্ছে না, প্রচুর পরিমাণে রোদ এখানে বন্ধুরা, প্রচুর পরিমাণে রোদ, এত রোদের ভিতর বন্ধুরা যাওয়া যাচ্ছে না। দেখেন আমি এখন তাও এসেছি আমাদের মাঠে, আশেপাশে দেখতেই পাচ্ছেন লক্ষ্য করলে কি পরিমাণে রোদ। এখন সকলে ধান লাগাবে। দাদা হয়েছে।
তো দেখুন বন্ধু, নাও নাও। তো সকলে কেমন আছেন? এই মাঠের ভিতর বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি, এখানে একটি তলার নিচে। তো এখানে প্রচুর পরিমাণে রোদ্দুর বন্ধুরা, রোদের কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না, এখানে প্রচুর পরিমাণে রোদ। তো আমি আমাদের ভুঁইতে এসেছিলাম একটু কাজের জন্য। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার গায়ে কাদা লেগে আছে। এই কাদা লাগার কারণ কোনো